よし、そんじゃわったい বিভিন্ন প্রক্রিয়ায় আমাদের কর্মসূচি চলমান ছিল আজকে আমরা রাস্তায় নেমেছি প্রধানত দুইটি কারণে প্রথমত আমাদের যে নয় দফা দাবি ছিল রাষ্ট্র বরাবর সেই নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে এবং আমরা কালকে লক্ষ্য করেছি যে আমাদের কেন্দ্রীয় যে সমন্বয়কবৃন্দ ছিলেন তাদেরকে জোরপূর্বক আমরা তাদের ফেসিয়াল এক্সপ্রেশন বডি ল্যাঙ্গুয়েজ দেখে বুঝেছি এবং তারা সেখানে যাওয়ার পূর্বে অন্যান্য সমন্বয়কদের বলে গিয়েছিলেন সে অনুযায়ী আমরা এটি এই ধারণাটা আমাদের কাছে বদ্ধমূল যে তাদেরকে বন্দুকের নল ঠেকিয়ে এবং বাধ্য করে বিবৃতিটি পাঠ করানো হয়েছে এই দুয়ের প্রতিবাদে আমরা আজকে রাস্তায় বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছি সারা বাংলাদেশের সাথে সময় করে যে আপনারা দেখেছেন যে আমাদের যে ছয়জন কেন্দ্রীয় সমন্বয়ক ছয়জন কেন্দ্রীয় সমন্বয়ককে গতকাল ডিবি অফিসে নিয়ে গিয়ে একটি বিবৃতি পড়ানো হয়েছে যে বিবৃতিটি আমাদের সারা দেশের ছাত্র সমাজ ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে আমরা সেই প্রেক্ষিতে প্রতিবাদে স্বরূপ আমরা সারা দেশেই আজকে তাৎক্ষণিক তাৎক্ষণিক বিক্ষোভ এবং অবস্থান ঘোষণা করেছি সে প্রেক্ষিতে বৈষম্যবোধী ছাত্র আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আজকে আমাদের অবস্থান পৌঁছেছি